হ্যাঁ
জাল আছে?
হ্যাঁ, এত সুন্দর কানের মধ্যে।
এই তিতে লাগে ভাই, তিতে লাগে ভাই।
সকাল থেকে দোকানটা খুলে বললাম, একটা কাস্টমারও তো দেখি না। যাক ভাগ্য যা হয়। মরিচ এত দাম দিয়ে আনছি, দুই কোটটা মরিচ, কি যে করি, কাস্টমারও তো আইতেছে না।
ওই জহির ভাই, ওই আধা কেজি মুগরি দাও।
হ্যাঁ মুগরি কি? হ্যাঁ, তাহলে মুগরি আছে, মুরগি ডাইরেক্ট সোজা বাসায় কইবা মুরগি।
আচ্ছা মুগরি নাই?
না, মুরগি শেষ, সকালে শেষ হয়ে গেছে গা।
আচ্ছা তোমার কাঁচামরিচ কত? 10 টাকার কাঁচামরিচ দাও।
এই মিয়া, 10 টাকার কাঁচামরিচ খাইতে আইছেন? 10 টাকার কাঁচামরিচ খাওয়ান লাগবো না আপনার? হুদাই বুড়া আছে না, এই বুড়া ডিগলি খান গা মিয়া, মরিচ খাইতে আইছে 1000 টাকা কেজি, হ্যাঁ 10 টাকার মরিচ খাইতেছে। জান মিয়া।
ওই বেটা, ওই 10 টাকা কি টাকা না বেটা? 10 টাকার কাঁচামরিচ চাইছি, 10 টাকার কাঁচামরিচ দে।
মিয়া কথা শোনেন, কথাবার্তা একটু ঠিক মতো কোয়েন। বাজারের যেই দাম, টমেটো কত করে আনছি জানেন?
কত?
হ্যাঁ, পাল্লা কত? 700 টাকা পাল্লা। আয়া তো 10 টাকা চাইতেছেন।
ওই ওই বেটা, এ কি ডাইরেক্ট উল্টে হেলাইছিস দোকান একটা দিয়া? হ্যাঁ তাই?
কি এর উল্টা এলাইছি? ওই মিয়া, উল্টা এলাইছি কি?
তো ঠিকই তো, হেমনই তো কথাবার্তা কইতেছ,
হ্যাঁ
ওই কাকা, ওই আপনি দেখেন তো হালার পাল্লা কত বড় সাহস, 700 টাকা
হেমনই তো কথাবার্তা কইতেছ, ভালো করে কথা কও।
চাচা, আপনি বুঝেন না, কথা বুঝেন।
কেজি বলে আনছে টমেটো।
ও 10 টাকা চাইতেছে, আমার এই দোকান ভাড়া আছে মাসে 4000 টাকা, নিজের খরচ আছে, সংসারের খরচ আছে। এই যে মুরগি আনি, মুরগির টাকা দেওয়া লাগে না, বাকি টাকা দেওয়া লাগে না। আমি তো 5 টাকা লাভের আশায় বসি দোকান খুললা, আয় এক 10 টাকার মরিচ দেন, মরিচের কেজি হইলো কত হিসাব জিগানো রে।
ওই কাকা, ওই কাকা, আমি কই কাউন্দা বাজারে কত করে টমেটোর কেজি জানেন? 150 টাকা। আর ও কেজি চাইতেছে 700 টাকা কেজি। এইটা কোনো কাম করতেছে কোন?
না 700 টাকা পাল্লা কইছি না,
ওই মিয়া, মুরগি কি তালা দিছেন? কান কি অস করে লয়েন মিয়া? পাল্লা কইছি 700 টাকা,
পাল্লা 700 টাকা, তাহলে কেজি পড়তেছে কত?
হিসাব করো কয় টাকা পড়ছি মিয়া?
140 টাকা।
140 টাকা। তাহলে তো ভালোই হয়েছে। ওই তাহলে এক পোয়া দেন ভাই আমারে, এক পোয়া।
কি এক পা বেচি না,
কে এক পোয়া বেচেন নাকি?
1 কেজি বেশি না, আমি এক পা বেশি না, পাল্লা থাক
আপনার এক পোয়া দিতে হইব, আপনার পাল্লা আছে না ওই যে? তাহলে এক পোয়া দিতে আপনার দোষটা কি কোন?
না, আমি 1 কেজি বেশি জানগা।
ওই কাকা, এক কেজি নিয়ে কি আমি একলা মানুষ খাইতে পারব? বউ বেডি নাই, এই কারণে কইছি এক পোয়া দিতে, এক পোয়া দিতে।
তাও তো কথা ঠিক।
বউবেটে থাকবো কেমনে? এই সারাদিন দোকান দোকান যায় ঝগড়া করেন, বকর বকর করেন, এইলে তো বউ থাকে না মিয়া।
আচ্ছা ওই হিসাব বাদ দেন, আপনি 10 টাকার কাঁচা মরিচ দেন আর এক পোয়া টমেটো দেন।
ওই মিয়া যান তো, আপনার কাছে বেশি না, যান সরেন দোকান তো যান,
ওই কাকা, ওই এদিকে আন, এদিকে আন, কাকা এদিকে আন, এদিকে আন।
কি কাও
যান।
ওই এক পোয়া দিব নাকি লিগে কোন তো?
না দিলে কি করবা?
যান,
ওই আবার কয় না দিলে কি করবা?
মরিচ খাইতে আইছে। ওই না আমার দোকান সামনে তো যাইতে গেছি, জানতো আপনার? আপনার কাছে বেচুম না, যান।
এইটা হইলে সরকারি রাস্তা, এই রাস্তায় খাড়াই থাকবো আর কমু যে 10 টিয়ার কাঁচামরিচ দেন, 10 টিয়ার কাঁচামরিচ দেন, এক পোয়া টমেটো দেন।
হ্যাঁ,
এটা কই
তোর কাছে বেচুম না আমি 10 টাকার কাঁচামরিচ আর টমেটো, জানতে।
এই মেয়ে, এটা একটা কথা হইলো?
কাকা, কাকা অর্থ মারার বাসাই একটা একটা ঘুষা দেই।
থাক থাক থাক, বাইরেন না।
লাঠিটা পরে আমার
এই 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 তুই লাঠি দিয়ে কি করবি?
এই তুই লাঠিতে কি করবি?
কাকা আপনি বিচারটা করেন কাকা।
লাঠি দিয়ে কি করবো?
লাঠিতে তুই কি করবি?
এই কাকা, এই এদিকে এদিকে এদিকে, ওর কাছে কইছি এক পোয়া কাঁচামরিচ দেন, এই 10 টিয়ার কাঁচামরিচ দেন আর এক পোয়া টমেটো দেন।
কি হয়েছে বাবা? কি? হ্যাঁ
ও দেন কেমনে করে আমার কইতে মারতে।
ওই ভাই, এডি পাল্লা আনছি 1000, এই পাল্লা আনছি 700 টাকা।
হ্যাঁ,
ওই মিয়া 10 টাকা লেগে বেচা লেগে আনছি এডি।
তবে 10 টাকার পেঁয়াজ বলে তো দোকান খুলছেন, কিলে মাল ফালাই বললি না।
আরে ভাই 10 টাকার বেচলে তো লাভ হইতো না, 10 টাকা কয় টাকা লাভ হইব মিয়া? 1 টাকা লাভ।
অনেক টাকা লাগবে, 10 টাকা 10 টাকা দিবেন, কয় টাকা দিবেন?
আমি বেচুম না ভাই, না বেচুম না।
না বেচবেন না কে?
ওই এই কাকা, আমি কই দিলাম কাকা, এই ঝাপ টাপ কিন্তু আটকে এলাম, তোর দোকান করা বন্ধ করে দিমু হিন্দা।
আয় না থাক, আয় না থাক,
এই কাকা ওই দেন, ওই লাঠি আনতে গেছে, ওই দেন।
আয় না থাক। এই এই রাখেন রাখেন, আপনি লাইনটা কি করবেন?
আরে লাঠিতে কি করবো?
আপনি মারবেন তো?
আরে এরকম ব্যাপার করতেছি কে?
আপনি সদাই গেছে, সদাই দিবেন আপনি।
বেচুম না যান, না বেচুম না যান।
কে বেচবেন না কে? আপনি দোকান খুলছেন না?
খুলছি ওই ওই ক্যাচাইলা মানুষের কাছে আমি ব্যবসা করুম না যান।
দোকান খুলছেন, সদাই বেচবেন কাস্টমারে।
এই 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 মে ভাই এদিকে এদিকে, আপনিও বিচারটা করেন। এই যে আমি কইছি 10 টিয়ার কাঁচা মরিচ দেন আর এক পোয়া টমেটো দেন।
কি হয়েছে ভাই? হ্যাঁ
এই টমেটো দেন ভালো না, এই দেন, এই এই ভালো না, দেখেন এই
হ্যাঁ, এই যে কি কি অবস্থা?
গন্ধ কইতাছে।
তা আপনি তো মাল নেবেন, মাল দেন না কে?
10 টাকা কাঁচামরিচ নিবেন, টাকা দেন।
আর 10 টাকার কাঁচা মরিচ দেন।
দেন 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 দেন, তা ঝরগা করেন না, দেন।
খালা ওই এনতে কাঁচা মরিচ টরিচ কিছু কিনবেন না, খবরদার।
এই মিয়া কথা কম কন, 10 টাকা দেন,
এই আপনারা 10 দেন কাঁচামরিচ দেন তো, দিলে তো মিট হয়ে যায়, খুদে
10 টাকা দেন,
আচ্ছা দিতে আছি, দেন।
ঝরগা করেন।
আগে 10 টাকা দেন, না টাকা দেন আগে।
আর দেন না আগে
আপনি সদাই দেন।
আচ্ছা সরে দেন।
সদাই দেন।
ধরেন,
এই এটা কি 10 টাকা কাঁচামরিচ?
এটা কি 10 টাকা কাঁচামরিচ?
হ্যাঁ এটা 10 টাকা কাঁচামরিচ,
এই মিয়া কি করছেন?
এই হইল নি?
একে 2 টাকা 20% নাকি মিয়া?
10 টাকা, 10 টাকা নিলে নেন, নাইলে জানেন তে।
এই মিয়া কি আপনি তো মিয়া গায়ে ধরে ঝগড়া করতেছেন মিয়া।
বাবা এই আপনি একটা কাঁচামরিচ খাইয়ে দেন তো, জাল নেই না, ও ফরমালি কাঁচামরিচ লইছে, দেন তো।
হ্যাঁ এই মেয়েটা তো জালই না।
তাই এই আপনি যে কাঁচামরিচটা বেচতেছেন, জাল জাল এইটা
দাদা তুই খাইয়া দেখ, এটা এটা মই খাইয়া দেখ,
আপনি খান, আপনি খান, আপনি খান,
এই মেয়ে পরে পেটের সমস্যা হলে কিন্তু আঙ্গুল দেয় না কিন্তু।
খা খা
জাল আছে।
বোধে জানলাই কিছু নাই।
ওই মেয়ে, এই তিতা লাগে, জাল আছে মেয়ে, জাল আছে।
আপনাকে বানালাম মরিচ খাইয়া দেয়
এই আবার কে মারবার চাও তুমি মিয়া?
উল্টা উল্টা বলতেন না, কি শুরু করছেন
নাই।
মারবার চাও?
আপনারা?
এই মিয়া
কাঁচামরিচ জানলা জানলা করবে না,
আই যাও, তোমার কাছে বেশি
তুই মারবার চাও কা?
বেচবে না কি লেগে? ব্যস্ত হইব।
বেজবার আগে মাইপে দাও, পালায়
মাইপা 10 টাকা কাঁচা মাইপা দাও।
এই কাকা দেখছেন, এই
মাইপে দাও, মাইপে
পাল্লা রাখছো না?
সারা বছর এলো।
দাও, মাইপা দাও।
মাইপা দাও 10 টাকা।
এই আপনারা দোকানদারি করতে কয় কেডা?
10 টাকার মাইপা দাও।
কাকা আপনারা এই বিচারটা করেন।
মাইপা দাও, মাইপা দাও, মাইপা দাও।
মাইপা দাও।
25
কি কি করেন আপনি অঙ্ক পারতেছেন নাকি বুঝলাম না।
30।
এই ভাই মাপে তো কম দিছেন,
দেন
ওই কাকা দেখেন দুনিয়াদারি কোন জায়গায় গেছে দেখেন।
এই তো মাপ
আজকে হইলে 24 সাল, 24 সাল, এই 24 সালে 10 টাকার কাঁচামরিচ দেখেন কাকা কয় কয়টা
এ মেয়ে আর কটা দাও।
ওরা গাড়ানোর দরকার না কম দাও।
দিচ্ছে।
হ্যাঁ
দেন তো, টাকা দেন, 10 টাকা দেন, 10 টাকা দেন,
কি কি 10 টাকা দিব? ওই মাল না দিয়ে 10 টাকা চাইতেছে দেখছেন কাকা?
হ্যাঁ মরিচই নিম না।
দেন 10 টাকা দেন।
তো টাকাই দিব না।
ওই খারাপ, টাকা দে, 10 টাকা দে।
কি 10 টাকা দিব? ওই কাকা দেখেন দেখেন কেমনে করে
দেখ কে রে,
হ্যাঁ মারামারি করো না।
খাবার মারে দেখেন।
টাকা ছিলেন না তো, আমার দোকানের মাল নিছে, টাকা দিতে পারেন না।
আর যাক 10 টাকা তোমার কিছু হইব না,
এ
কাকা কাকা
পরে দিব, পরে দিব, ওর কাছে নাই।
না, পরে নাই, বাকি নাই।
আপনারে কই কাকা শোনেন, আপনি মুরব্বী, এই কলারটা
কলার ছাড়ো, কলার ছাড়ো, কলার ছাড়ো, কলার ছাড়ো,
এই কলা ছাড়ান তো মিয়া।
শোনেন,
ছাড়ো,
দেন 10 টাকা দেন।
এই যে দোকানদার দুর্নীতি করতেছে, ঠিক আছে কাকা, এটা দেখেন, তো টাকাই দিব না যা।
ছাড়ো, মারামারি করো।
আসলে এই যে আপনার মুরব্বী মানুষ, বাবার মতো বয়স, আরে খারান কথা কইতে দেন, এটা আমার ব্যবসা, আর থেকে টাকা দিয়ে আনছি, আমার যাইতে যাইতে ভাড়া গেছে, নৌকা ভাড়া গেছে, এই আপনার লেগে 10 টাকা আমার লস করলেন কে?
আরে দিব না টাকা, কও দিব। আরে দিব তোমারে 10 টাকা দিব না, না করছি নি তোমারে দিব না, দিব।
কবে দিব? বাকি নিছিনি, বাকি ব্যবসা করতেছি এনে।
বাকি ব্যবসা করা লাগে না, বাকি নগদ সবই করা লাগে
এই কাকা ওই যে এই কাকা হেতা না না না
যান
ব্যবসা।
হ্যালো সিরিয়াল গায়ও না, চলেন চলেন আমরা যাই,
যান
আচ্ছা ঠিক আছে, যাও,
যান,
চলেন চলেন চলেন।
তোমার দলে তুমি থাকো।
সকালটাই বেলায় আমার দিনটাই খারাপ গেল।